নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি শক্তিপদ রাজগুরুর লেখা একটি খুব হাসির গল্প, কুষ্মান্ড মাহাত্ম্য। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, শক্তিপদ রাজগুরুর লেখা একটি খুব হাসির গল্প, কুষ্মান্ড মাহাত্ম্য। ম্যাপের বাইরে কোনো ধাপধারা গোবিন্দপুরে দামোদরের বালিয়াড়ি পার হয়ে শালিক পোঁতা। আমরা যেতে চাইনি সেখানে। পটলা তো সাফ বলে দেয়, not going. ইদানিং পটলা সাধ্যমতো ইংরাজিতেই বাতচিত করে, কারণ বাংলা ভাষাটা তার জিভে এমন জড়িয়ে যায় মাঝে মাঝে যে লোকে হাসে, আড়ালে বলে তোতলা। তাই এখন সে বঙ্গভাষা প্রসার আন্দোলনেও ইংরাজির প্রচলনই রাখতে চায়। পটলা বেঁকে বসতে পঞ্চপাণ্ডব ক্লাবের বাকি সভ্য অর্থাৎ আমি আর হোঁতকা যেতে চাই না। হোঁতকা বলে, নিখিলবঙ্গ কুমড়ো ব্যবসায়ী সমিতির বার্ষিক উৎসব ওই শালিক পোঁতায়, আমরা কি করুম সেখানে? আমারও যাবার তেমন আগ্রহ ছিল না। আমরা কেউ কুমড়ো ব্যবসায়ী নই, উপরন্তু কুমড়োর ঘ্যাঁট দেখলেই আমার আতঙ্ক জাগে। কি করব? গোবর্ধনের মামা ওই কুমড়ো সমিতির প্রেসিডেন্ট, এখানের বিরাট কুমড়ো মার্চেন্ট। গোবর্ধন আবার আমাদের ক্লাবের মেম্বার। ওই সমিতির বার্ষিক সভায় সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, গোবর্ধন তার উদ্যোক্তা। ক্লাবের আরেক সভ্য আর গায়ক ফটিককে সে সেখানে নিয়ে যাচ্ছে সঙ্গীত পরিবেশন করার জন্য। সঙ্গে হোঁতকা যদি তার দেশজ ভাষায় কমিক স্কেচ করে, ওকেই জীবিত ভানু বন্দ্যোপাধ্যায় বলে চালিয়ে দেবে শালিক পোঁতায়। ফটিক এমন কুমড়ো সমিতির অনুষ্ঠান মিস করতে চায় না, তাই সে বলে, এখান থেকে গাড়িতে করে যাবি, একটা রাত থেকে পরদিন ফেরা যাবে, বেশ বেশ হইচই হবে, চল না। গোবর্ধন তার সঙ্গে যোগ করে, একদম ভিলেজ, মানে পাড়াগাঁ, সিনসিনারি খুব ভালো রে। আর হোঁতকা সমিতির সেক্রেটারির বাড়িতে যা জোর খ্যাঁটটা হবে না, পুকুরের মাছ, তাজা মুরগি। আমাকেও বলে, ওখানে বৌদ্ধ আমলের কোন রাজার গড় আছে, সেই রাজার গড়ে এখনো অনেক কিছু দেখার আছে, প্রাচীন অনেক কিছু।
টোপ গেলা ছাড়া আমাদের উপায়ন্তর থাকে না। শেষ অবধি পটলাকে বলি, চল, এত করে বলছে যখন ঘুরেই আসি। আমরা রাজি হতে ফটিক বলে, তোরা যাচ্ছিস তাই ভরসা করে যাচ্ছি রে। অবশ্য ফটিকের ফাংশনে ভয় আমাদেরই। আগেও দু একবার তো দেখেছি ক্লাবের ফাংশনে ওর গান শুনে খুশি হয়ে লোকে টমেটো পচা ডিম উপহার দিয়েছে, কেউ আবার খুশিতে ঢিল পাটকেলও ছুঁড়েছে। সেসব সামলাতে হয়েছে আমাদেরই। কুমড়ো সমিতির ফাংশনে যদি তেমনই কেউ কুমড়ো ছোঁড়ে তাহলেই গেছি। তবু যেতে রাজি হয়ে যাই। তারকেশ্বর অবধি চেনা পথ, তবে পথের যা অবস্থা তাতে পথ না চষা মাঠ তা বোঝার উপায় নেই। একটা ছোট ভ্যানে যাচ্ছি আমরা। ফটিক ইদানিং গানের চর্চার সঙ্গে সঙ্গে নাচের তালিমও দিচ্ছিল পাড়ার ছোটদের। পাড়ার সেই কয়েকটা বাচ্চা ছেলে মেয়েও চলেছে। তারা ফটিকের পরিচালনায় নৃত্যনাট্য করবে। হোঁতকা বলে, একে রামে রক্ষা নাই সুগ্রীব দোসর। ফটকে নিজে কি শেখছে তাই জিগা, ও আবার নৃত্যনাট্য করব। দর্শক গো আমাগরি ফিনিশ না কইরা দেয়। সত্যি ভাবনার কথা, ওই বাচ্চাদের নিয়ে বিপদে না পড়ি। তারকেশ্বর অবধি তবু ভাঙা ফুটো রাস্তা দিয়ে গেলাম। গাড়ি সারা পথ নানা ভঙ্গিতে নৃত্য করে গেল, কখনো কত্থক, কখনো কথাকলি, কখনো বা তাণ্ডব নৃত্য। মুড়ির টিনে মুড়ি পুড়ে জোরে ঝাঁকালে মুড়িগুলোর যা অবস্থা হয়, আমাদের অবস্থাও তেমনি। কলকাতা থেকে সকালে যা খেয়ে বের হয়েছিলাম, বাবা তারকনাথের কাছাকাছি আসার আগেই সব শেষ। হোঁতকা বলে, ক্ষুধা পাইছে, গাড়ি থামা। গোবর্ধন এমনিতে খুব হিসাবি। কমিটি তার কাছে জলখাবারের খরচা কিচ্ছু দেয়নি, গাড়ি দিয়েছে মাত্র। তাই গোবরা বলে, আর বেশি দূর না, দামোদর পার হয়ে এইটুন পথ। হোঁতকা গর্জে ওঠে, রাখ তোর দামোদর, গাড়ি থামা। ফটকে ফিরা চল ট্রেনে, লিভার ফাংশন ঠিক না হইলে ফাংশন হইব না, ক্ষুধা পাইছে। সমূহ বিপদ। অগত্যা পথের ধারে একটা দোকানে গাড়ি থামিয়ে সেখানে আর কিছু না পেয়ে মুড়ি, আলুর চপ আর দুদিনের বাসি রসগোল্লার স্টকই শেষ করা গেল। দোকানদারও এমন রসালো পাটি পেয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শেষ পাতে 3 দিনের বাসি রসগোল্লার রসটা ফ্রি দিয়ে দিল।
মুড়ির সঙ্গে তাই খেয়ে আবার যাত্রা শুরু হলো। এ পথে গাড়ি বোধহয় এই প্রথম চলেছে। যা যায় তা কুমড়ো আর আলু বোঝাই ট্রাক। তারও দু একটাকে দেখলাম মাটির সড়ক থেকে ছিটকে তার চাক্কা উপুড় হয়ে পড়ে আছে, আর মাঠময় স্রেফ হরেক সাইজের কুমড়ো গড়াগড়ি খাচ্ছে। দেখে মনে হলো কুমড়োই যেন এখানের জাতীয় ফসল। মাঠে মাঠে ছড়িয়ে আছে কুমড়ো। মরার মাথার সাইজ থেকে সব যাত্রায় যে খোল বাজিয়ে কীর্তন গাওয়া হয়, তেমনি খোলের সাইজের কুমড়োও আছে। কোনোটা বেশ কালচে সবুজ, কোনোটা ঘন সবুজ, কেউ আধা হলদে, কেউ পুরু। শুধু মাঠের মাটিতে নয়, গ্রামের প্রতি ঘরের চালেও দেখি চাল কুমড়ো। সেগুলোও যেন পাউডার মেখে সেজে গুজে রোদ পোয়াচ্ছে। গোবর্ধন বলে, এবার কুমড়োর ফলন বেশ ভালোই রে। ওদিকে ফটিক কি বলতে যাচ্ছিল, গাড়িটা আচমকা 40 ডিগ্রি অ্যাঙ্গেলে গোঁত খেয়ে আবার ঝটকা মেরে সোজা হতে ফটিকও ছিটকে পড়ে। ওফ বাপরে! হোঁতকা কোনো রকমে সামলেছে। ড্রাইভারকে বলে, এভাবে গাড়ি নে যাবা? যা রাস্তা! এবার দেখি রাস্তার হাল, দুদিকেই ডোবা পুকুর, সব পানায় ঢাকা। কত গভীর কে জানে, পড়লে কচুরি পানার জঙ্গলেই হারিয়ে যাব। গোবর্ধনের সঙ্গে ছিল কুমড়ো কমিটির এক মেম্বার, শীর্ণ লগার মতো পটকা মার্কা চেহারা। সে বলে, হ্যাঁ গাড়ি যাবে, কুমড়োর গাড়ি যায় মাল নিয়ে আসতে। ড্রাইভার বলে, এ তো মানুষের গাড়ি, ডোবায় নামলে বিপদ হবে, আর কতটা পথ? লোকটা আঙুল দেখায়, ওই যে হোতায় নদীর বাঁধ দেখছ নি? হ্যাঁ। কোনো মতে রামনাম জপ করতে করতে নদীর বাঁধের নিচে এসে পৌঁছলাম। কয়েকটা দোকান বসতি রয়েছে, আর খড়ের চালায় স্রেফ কুমড়ো। ওদিকে একটা কোল্ড স্টোরেজও রয়েছে। এখানে গাড়ি রেখে এবার নদী পার হয়ে ওদিকে আরও 2 মাইল গেলে তবেই শালিক পোঁতা। গোবর্ধন বলে, এই তো নদী পার হয়ে বাঁধ ধরে গেলেই ব্যাস। 2 মাইল মানে 1 ক্রোশ। আমি বলি, একা নদী 16 ক্রোশ, এখনো 17 ক্রোশ পথ যেতে হবে। হোঁতকা গর্জে ওঠে, ফটিক তোরে মার্ডার করুম, এখানে কে তোর গান শুনবো?
কেউ বা তোগর নেত্য দেখব? ফিরা চল, ফিরা চল। ফেরার তেলের পয়সা কুমড়ো পাটির অফিসে, তাই যেমন করেই হোক টেনে হিঁচড়ে শালিক পোঁতা যেতেই হবে। তাই নদীর হাঁটু ভোর বালি ভেঙে চলেছি হাঁপাতে হাঁপাতে। জল এইটুন, বাকি সব ধুধু বালি। ভুজঙ্গ দারোগা শালিকপোতা এসে বেশ আরামেই ছিল। গ্রামটার চারিদিকে শুধু ধ্বংসস্তূপ, সরু চিলতে ইটের স্তূপ, তাতে বন জঙ্গল গজিয়েছে। এককালে ছিল কোন সামন্ত রাজার রাজধানী প্রাসাদ, সব এখন ওই বন জঙ্গলে ভরা। দু একটা মন্দির রয়েছে, কোনোটায় দেবতা কোনো মতে ধুকে ধুকে বেঁচে আছেন কিঞ্চিত আলো চাল সেবা করে, কোনোটা পতিত সাপখোপের ডিপে। ভুজঙ্গ দারোগা এখানে এসে খাঁটি দুধ, ডিম, মাছ, মাংস সেবন করে আর ঝিমোয়। হঠাৎ তার টনক নড়েছে। কুমড়ো সমিতির বার্ষিক উৎসব হচ্ছে এখানে, আর উদ্বোধন করতে আসছেন কোন মন্ত্রী। তাই কদিন ধরে ধ্বজা মার্কা কজন সেপাইকে থানার মাঠে দাঁড় করিয়ে লেফট রাইট করাচ্ছে। দুটো রাইফেলকে পরিষ্কার করে ওদের দিয়েছে, কিন্তু ওরা বহুদিন পর রাইফেল নিয়ে চলতে হিমশিম খাচ্ছে। দারোগাবাবু তারকেশ্বর বাজার থেকে ব্রাশো আনিয়ে জংধরা পিতলের বেল্ট, বোতাম এসব সাফ করাচ্ছে। কুমড়ো সমিতির মেম্বাররা আসবে, নাচ গান হবে। সারা এলাকার যেন ঘুম ভেঙেছে। তারা এখন থেকেই শামিয়ানা টাঙানো, স্টেজ বাঁধা দেখতে ভিড় করেছে। স্কুল বাড়ির ঘরে থাকার ব্যবস্থা হয়েছে কুমড়ো পার্টির অতিথিদের। সেখানে রান্নার আয়োজন হচ্ছে। দারোগাবাবুও ব্যস্ত। এরকম একটা দিনেই ঘটে যায় ঘটনাটা। কুমড়ো সমিতির সেক্রেটারি এখানকার জমিদার। ওদের মন্দিরে ছিল প্রায় 1000 বছরের পুরনো এক বিষ্ণু মূর্তি। অষ্টধাতুর তৈরি সেই প্রাচীন মূর্তিকে এদের পূর্বপুরুষ কোনো পুকুর খুঁড়তে গিয়ে উদ্ধার করেছিল। সেই মূর্তির দাম নাকি 50 লাখ টাকা। তবু এরা সেটা হাতছাড়া করেনি। সেই মূর্তি হঠাৎ দুদিন আগে চুরি হয়ে গেছে, আর তাই নিয়ে এরই মধ্যে খবরের কাগজে উঠেছে এখানের খবর। খোদ এসপি সাহেব আসছেন তদন্তে, কারণ ওই মন্ত্রীর মামার বাড়িতেই চুরি হয়েছে এই মহামূল্যবান মূর্তি। ভুজঙ্গ দারোগার কাছে কড়া ভাষায় মেসেজ এসেছে, চোরদের ধরতেই হবে। তাই ভুজঙ্গ দারোগা চারিদিকে কড়া পাহারা রেখেছে, যেন মূর্তি নিয়ে কেউ চলে যেতে না পারে। বাঁধের ওপরেও রয়েছে পাহারা। আমাদের দলকে দেখে কে হুঙ্কার ছাড়ে, হল্ট!
আমরা থামলাম। ওদিক থেকে বিড়ালের লেজ মার্কা গোঁফওয়ালা দারোগা এসে আমাদের দেখে শুধোয়, কোথা থেকে আসা হচ্ছে? এখানে কি ব্যাপার? গোবর্ধনের সেই লম্বু মার্কা মেম্বারই সব কথা জানাতে দারোগা আমাদের নিরীক্ষণ করে বলে, খুব সাবধান, কোনো বেচাল দেখলে অ্যারেস্ট করব। পটলা শুধোয়, what is it? চুপ! গর্জে ওঠে দারোগা। আমাকে ভ্যাংচানো হচ্ছে ফাজিল ছোকরা। অনেক লোককেই তোতলা হতে দেখেছি, কিন্তু কখনো তোতলা দারোগা দেখিনি। বলি, ও আপনার মতোই স্যার, জিপটার ব্রেক ফেল করে ওরও, সরি। আমরা এবার ছাড়া পেয়ে গ্রামে ঢুকলাম। ওদিকে কলা গাছ, ঘট, তার উপর ডাব নয়, ডাবের সাইজের কুমড়ো। হোঁতকা বলে, পুলিশ এত কেন রে? হ্যাঁ? খবরটা আমরাও জানতে পারি। এখানে 50 লক্ষ টাকা দামের প্রাচীন মূর্তি চুরি হয়ে গেছে। ভুজঙ্গ দারোগা বসে নেই। বড় সাহেব এখানে জমিদারের মন্ত্রী ভাগ্নেকে তার এলেম দেখাবার জন্য এর মধ্যেই আশপাশের গ্রামের ডজন খানেক ছিঁচকে চোরদের ধরে এনে ফটকে পুড়ে দিয়ে গড় যাচ্ছে। তুই জানিস? বল, কোথায় সেই মূর্তি? গবা হাঁড়ি দাগি চোর, তার গায়ে রেড়ির তেল এখনো শুকোয়নি। সে বলে, আমরা গেরস্থের ঘটি বাটি নিই হুজুর, ওসব ঠাকুর দেবতা নে কি করব? নন্দবারুই নিজেরাই খেতে পাই না, ঠাকুর দেবতার সেবা জুটুব কোত্থেকে? ওসব ফ্যাসাদে কেন যাব বলেন? ওদের কারোর কাজ যে নয় তা বোঝে দারোগা সাহেব, কিন্তু সে এবার বিপদেই পড়েছে। হন্যে হয়ে সারা গাঁয়ের ডোবা পুকুরে জাল ফেলছে, কই চ্যাং ল্যাঠা মাছি ওঠে, সেই মূর্তি আর ওঠে না। গ্রামটা ঘুরতে বের হই আমরা পঞ্চপাণ্ডব। গ্রাম নয়, যেন কুমড়োর কারখানা। সারা এলাকার কুমড়ো চাল কুমড়ো আসে এখানে। বহু জায়গায় দেখি আখের শালের মতো বড় বড় কড়াইয়ে কুমড়ো সেদ্ধ হবার পর হাত পা দিয়ে সেইগুলো চটকানো হচ্ছে। তারপর আবার দলাই মালাই করে সেগুলো কাঠের মতো করে টিনবন্দি করা হচ্ছে। কুমড়োর এহেন অবস্থা দেখিনি। গোবর্ধন বলে, ওর থেকে টমেটো সস তৈরি হবে।
কুমড়োর টমেটো সস? গোবর্ধন বলে, ওতে রং মিশিয়ে টমেটো সস করা হবে। টমেটোর কত দাম জানিস? হ্যাঁ, কুমড়োর মহিমা অপার। অন্যত্র দেখি স্রেফ চাল কুমড়োর পাহাড়, সেগুলোও কেটে পিস পিস করে সেদ্ধ করা হচ্ছে। ওর থেকে চাল কুমড়োর মিঠাই হবে। কুমড়ো সমিতির মিটিংয়ে তখন মন্ত্রীমশাই তারস্বরে কুমড়োর মহিমা কীর্তন করে চলেছেন। আয়রন, প্রোটিন, কত রকম ভিটামিন, ম্যাঙ্গানিজ রয়েছে ওই কুমড়োর মধ্যে, তারই বর্ণনা করে দেশবাসীকে কুমড়ো উৎপাদনের জন্য উদাত্ত কণ্ঠে আহ্বান জানিয়ে দেশমাতৃকার সেবায় আত্মনিয়োজিত করতে বলেন তিনি। কুমড়োর মাহাত্ম্য বক্তৃতার পর্ব মিটল। এরপর ফটিকদের অনুষ্ঠান শুরু হলো। আমরা রেডি হয়ে আছি, কখন কি হয় অবস্থা। এই বোধহয় টমেটো পচা ডিম পড়ল। এটা কুমড়োর দেশ, আজ তো কুমড়ো শূন্য পথে ধেয়ে এলেও আসতে পারে, কারণ ফটিকের ফাংশন শান্তিতে শেষ হয় না। কিন্তু আশ্চর্যের বিষয়, এখানে সেটা শেষ হলো। দর্শকরাও এবার হ্যারিকেনের পলতে উস্কে আলো নিয়ে দল বেঁধে যে যার ঘরের দিকে গেল। ফটিক বলে, কেমন ফাংশন হলো বল? হ্যাঁ, একেবারে পিন ড্রপ সাইলেন্স। হ্যাঁ। পটলা বলে, ওরা সব ঘুমিয়ে পড়েছিল। শান্তিতে অনুষ্ঠান শেষ হলো। প্রেসিডেন্ট গোবর্ধনের মামা, ওই কুমড়ো পার্টির সেক্রেটারিও খুব খুশি। তারপর দিন দুপুরে ভুড়ি ভোজনের পর এবার ফেরার পালা। পুকুরের মাছই কত রকম, ইয়া ট্যাংরা, রুই, সরেশ, গলদা চিংড়ি, তার ওপর পায়েস, রসগোল্লা, ওফ আয়োজন প্রচুর। ফিরছি, তার আগেই গরুর গাড়িতে করে এরা সামান্য উপহার পাঠিয়ে দিয়েছে নদীর এপারে। ওখানেই গাড়ি থাকবে। হেঁটে নদী পার হয়ে এসে দেখি গরুর গাড়িতে ছোট বড় খোলের মতো সাইজের 8-10টা কুমড়ো। গরুর গাড়ির গাড়োয়ানের চেহারাটা মুস্কো, ইয়া গোঁফ, চোখ দুটো লাল করমচার মতো। ওদিকে কমিটি আজ আমাদের জন্য তারকেশ্বর থেকে অন্য একটা গাড়ি ভাড়া করে এনেছে। সেই ভ্যানের ড্রাইভার আর গাড়োয়ান দুজনে কি কথা বলছে আর আমাদের দিকে চেয়ে আছে। শীতের বেলা, তাড়াতাড়ি দিন শেষ হয়। বিকাল গড়িয়ে সন্ধ্যার আবেশ নামে নদীর বুকে। তাড়া দিই ড্রাইভারকে, চলো কলকাতা ফিরতে রাত হবে।
ড্রাইভার যেন কানেই শোনে না। সে বনেট খুলে কি নাড়াচাড়া করছে। ওদিকে সন্ধ্যা নামছে বালুচরে। ড্রাইভার এবার গাড়ি ছাড়ল। ভ্যানের মেঝেতে বসে কয়েকটা কুমড়ো গাদাগাদি করে আমরা, তবু একখানা করে কুমড়ো রোজগার করেই চলেছি। গাড়ি চলছে সেই খানা ডোবা বাঁশবনের বুক চিরে। গাড়ির সামনে ড্রাইভার, ক্লিনার আর গাড়ির সঙ্গে আসা লোকটাও রয়েছে। ও নাকি শেওড়াফুলির আড়তে থাকে, সেখানেই নেমে যাবে। সন্ধ্যা নেমেছে, রাস্তাটা নির্জন। হঠাৎ গাড়িটা থেমে গেল। প্রায় সঙ্গে সঙ্গে কয়েকজন লোক অন্ধকার বাঁশবন ভেদ করে এসে গাড়িটাকে ঘিরে দমাদ্দম লাঠি মারতে থাকে। সামনে ফাঁকা রাস্তা। চিৎকার করি, ডাকাত, ডাকাত! পটলা বলে, গাড়ি ছোটাও, কুইক! কিন্তু গাড়ি তবু স্টার্ট নেয় না। আমাদের চিৎকারে ঝোপঝাড়ের আড়াল থেকে কিছু লোকজন হৈ হৈ করে ছুটে আসে। ওদের দেখেই বোধহয় সেই ডাকাতের দল বনের অন্ধকারে মিলিয়ে যায়। আমরা অবাক হই, ডাকাতরা কি বানিত, তবু ডাকাত ডাকাতি। তারা চলে যেতে গ্রামের মানুষজন মিলে ঠেলতে ইঞ্জিনটা চালু হয়। পটলা বলে, সোজা ক্যালকাটা। তারকেশ্বর ছাড়িয়ে গাড়ি চলেছে। রাত্রির অন্ধকারে গাড়িটা ছুটছে। ঝিমুনি আসে। হঠাৎ ঝাঁকানি দিয়ে গাড়িটা আবার থেমে যায় মাঠের মধ্যে। এবার একটা গাড়ি এসে সামনে পথ আটকে দাঁড়িয়েছে। অস্পষ্ট চাঁদের আলোয় দেখা যায় গাড়ি থেকে 4-5 জন নেমে আমাদের গাড়িতে এসে ওঠে। ওরা কি যেন খুঁজছে। একজন তো ফটিকের তানপুরাটাই আছড়ে ভেঙে ফেলে। ফটিক আর্তনাদ করে ওঠে। লোকটা ধমকায়, চুপ, চেল্লালে খতম করে দেব। ওর হাতে ভোজালি। অন্য আরেকজন গাড়ির মধ্যে থেকে লাথি মেরে কুমড়োগুলোকে ফেলে দিতে চায়। একজন আমাদের ব্যাগগুলো হাটকাচ্ছে। এমন সময় দূরে হাইওয়েতে পুলিশের জিপের লাল আলো আর হুটারের শব্দ শুনতেই ওরা নেমে পড়ে। রাস্তায় ছিটকে পড়া দুটো ফুল সাইজ কুমড়ো তুলে নিয়ে গাড়িতে উঠে পালায়। পুলিশের গাড়িটা আসতে দেখে আমাদের গাড়ির ড্রাইভার এবার গাড়ি স্টার্ট দিয়ে ফুল স্পিডে দৌড়তে থাকে। আমরা চিৎকার করি, গাড়ি থামাও, পুলিশকে জানাতে হবে ডাকাতির কথা, গাড়ি থামাও। কিন্তু কে শোনে আমাদের কথা? সোজা বের হয়ে এসে শেওড়াফুলিতে ঢুকল। এখানে সঙ্গে আসা লোকটাকে নামিয়ে দিয়ে আবার চলেছি আমরা। গাড়িতে দুবার ডাকাত পড়েছে। শেষবারের দলটা ছিল অনেক হিংস্র।
হোঁতকাকে মেরেছে, পটলার নাকে একটা ঘুষি ঝেড়েছে। ফটিকের তানপুরার শোক তখনও যায়নি। একটা ঘুষির চোটে চোখের উপর আব গজিয়ে গেছে, গালে চরের দাগ। তবু বলে, এমন সুন্দর তানপুরাটা গেল রে, হুগলির লাউ। হোঁতকা গর্জে ওঠে, চুপ মাইরা থাক, লাউ কুমড়োর নাম করবি না, কুমড়োর পাটির জন্যই মার খাইছি। ওদিকে ড্রাইভার তখন একটা ধাবায় দাঁড়িয়েছে। তাকে বলি, আর দেরি কেন ড্রাইভার সাব, কলকাতায় ছেড়ে দিয়েই খেতে। ড্রাইভার কোনো কথাই বলে না, গিয়ে খাটিয়াটাতে বসল। ক্লিনার বলে, ইঞ্জিনে পেট্রোল দিতে হয়, ড্রাইভারের পেটেও খাবার লাগে বাবু, খেয়ে নি, দেরি হবে না। এরা যেন কলকাতা যেতেই চায় না। ধাবায় শুয়ে বসে তারপর খাবার খেয়ে নেয় ওরা। আমাদের পেটে তখন খোল করতাল বাজছে, কিন্তু কমিটি পথের খরচের পয়সা দেয়নি, যেন স্রেফ হাওয়া খেয়েই যাবে। ফাংশনের পর শিল্পীদের কদর আর থাকে না। গাড়ি ছাড়তে 1 ঘন্টা দেরি হয়ে গেল। চারিদিক নিঝুম অন্ধকার। হঠাৎ পথের ওপর কারা গাছ ফেলে রেখেছে দেখে গাড়িটা থামাতেই আবার দুদিক থেকে কয়েকজন লাফ দিয়ে গাড়িতে উঠে পড়ে। তাদের মধ্যে দেখি সেই গাড়োয়ানও রয়েছে। ওরা আমাদের ব্যাগ, তবলার কেস, মাইক, কুমড়োগুলোও রাস্তায় ফেলছে। বারবারই আমরা ডাকাতের পাল্লাতেই পড়ছি। এবার আর বাধা দেবার চেষ্টাও করিনি। কুমড়ো নিয়েই যদি খুশি হয় হোক। এমন সময় অন্ধকার ফুঁড়ে একটা পুলিশ ভ্যান এসে হাজির হয়। আমরা চিৎকার করি, ডাকাত, ডাকাত, ডাকাত! ফটিক গোবর্ধন মরিয়া হয়ে দুজনকে ধরে ফেলে। আমিও হাতের কাছে একটা ইট কুড়িয়ে সেই গাড়োয়ানের ঘাড়ে জোরে একটা আঘাত করতেই সে ছিটকে পড়ে। ততক্ষণে পুলিশ ঘিরে ফেলেছে গাড়িটাকে। ওই কুমড়ো ভাঙা তানপুরা অন্য মাল সমেত গাড়িটাকে থানায় আনা হলো। দারোগাবাবু আমাদের মুখে সব শুনে বলেন, কুমড়োর জন্যই ডাকাতি, কোথা থেকে আসছো তোমরা? আজ্ঞে শালিক পোতা থেকে। ওরাই কটা কুমড়ো দিয়েছিল, ওই লোকটাই গাড়িতে করে এনে তুলে দেয়, তারপর মাঝপথে ও নেমে যায়, আর ড্রাইভার ধাবাতে ঘন্টা দেড়েক দেরি করে, যাতে ওই লোকটা দলবল এনে ডাকাতি করার সময় পায়। দারোগাবাবু কি ভাবছেন, বলেন, শালিক পোতা থেকে আসছো, তারপরই কুমড়োগুলোকে নিরীক্ষণ করতে থাকেন। বিশাল সাইজের কুমড়ো। হঠাৎ একটা কুমড়োর গায়ে সরু দাগ দেখে সেটাকে ধরে টানতে কুমড়োর কিছুটা অংশ উঠে আসে। তার ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে দারোগাবাবু সাবধানে একটা ইঞ্চি 6 সাইজের অষ্টধাতুর মূর্তি বের করে টেবিলে রাখেন। গোবরা এর আগে শালিকপোঁতায় এসেছে, মন্দিরে ওই মূর্তি সে দেখেছে। ওই প্রাচীন মূল্যবান মূর্তিটাই চুরি হয়েছে, আর সেটা বের হলো এখানে ওই বিশাল কুমড়োর মধ্যে থেকে। গোবর্ধন বলে, এই মূর্তিটাই চুরি হয়েছে ওখানে, 50 লাখ টাকা দাম। দারোগাবাবু ওই রাতেই শালিকপোঁতা থানায় রেডিও মেসেজ দিতে ভোরেই ওখান থেকে দারোগাবাবু, সেই মন্দিরের মালিক কুমড়ো পার্টির সেক্রেটারি বাবু, গোবরার মামা, গ্রামের দু একজন লোক এসে পড়ে। তারা মূর্তি শনাক্ত করে আর ভুজঙ্গ দারোগা সেই গাড়োয়ানকে সপাটে একটা চড় মেরে বলে, বেটা, তখন বললি কিছুই জানি নে, ছিঁচকে চুরি করি, ঠাকুর দেবতাকে ছুঁই না, এখন? একা ওই গাড়োয়ানই নয়, তদন্তে বের হয় গ্রামের দু একজন, এমনকি ওই ড্রাইভারও জড়িত। তারাই বারবার চেষ্টা করেছিল কুমড়োটা নিয়ে যেতে, কিন্তু অন্য কুমড়োর সঙ্গে মিশে যাওয়ায় ঠিক মালটা বাঁচতে পারেনি। তাই এবার সব কুমড়োগুলো নিয়ে যাবার চেষ্টা করতেই ধরা পড়ে যায়। কুমড়ো পার্টির সেক্রেটারি, পুলিশ সাহেব, দারোগাবাবু সকলেই খুব খুশি। আমরা নাকি শালিকপোঁতা গ্রামকে চরম অকল্যাণের হাত থেকে বাঁচিয়েছি। গোবরার মামা বলেছে, আমাদের ক্লাবের বালক ভোজনে বরাবর ফ্রিতে কুমড়ো সাপ্লাই দেবে।